হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। এর জন্য সর্বপ্রথম এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর পেজটি সিলেক্ট করে দিবেন। পেজটি সিলেক্ট করার পরে আবার পেজের আইকনে ক্লিক করবেন। এরপরে এখানে সেটিং আছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ে আসার পরে এখানে একটি সার্চ সেটিং আছে, নেম লিখে দিবেন। নেম লেখার পরে এই যে নেম আসছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি ইচ্ছা করলে এখান থেকে নামটি পরিবর্তন করতে পারেন। তো বন্ধুরা, আমি এখান থেকে পরিবর্তন করব না, আর একটা প্রক্রিয়া আছে, এখান থেকে আপনাদের পরিবর্তন করে দেখাবো। এর জন্য ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে আমি সেটিংয়ের ভিতরেই থাকবো, একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে লেখা আছে পেজ সেট আপ, এটার ভিতরে প্রবেশ করব। এরপর লেখা আছে নেম, তো এখানে নেমের উপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটি এসেছে। তো এর উপরে লেখা আছে if you change your name you can not change if again for 16 days. তো এর মানে হচ্ছে পরিবর্তন করার পরে ওই নামটি আর 60 দিনের ভিতরে পরিবর্তন করতে পারবেন না। তো আমি একটি নাম পরিবর্তন করে আমি দেখাচ্ছি কিভাবে নামটি পরিবর্তন করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বুক ভাই লেখছি, লেখার পরে রিভিউ চেঞ্জ এর উপর ক্লিক করবেন, সাবমিট ফর অ্যাপ্রুভাল এর উপর ক্লিক করবেন। এরপর বন্ধুরা ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পরে আপনি পেজের ভিতরে প্রবেশ করবেন। পেজের ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন আপনার নামটি পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা এভাবেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। আল্লাহ হাফেজ।